ভারত পৃথিবীর সবচেয়ে বৃহত্তম গণতান্ত্রিক দেশ, যেখানে ভোটার সংখ্যা ৯৬ কোটিরও বেশি। সমগ্র বিশ্বের আর কোনো দেশেই এত বিপুল সংখ্যক ভোটার নেই। তাই দেশটির নির্বাচন অনুষ্ঠিত হয় মহাসমারোহে এবং উৎসবের সাথে। ২০২৪ সালও এর ব্যতিক্রম নয়, বরং এবার নির্বাচন হচ্ছে তিনটি আলাদা আলাদা মাসে। মোট ৭ দফায় ভোটগ্রহণের কাজ শেষে অবশেষে জুন মাসের ৪ তারিখে ফলাফল ঘোষিত হবে। পৃথিবীর আর কোথাও এমন লম্বা সময় ধরে নির্বাচন হয়েছে কিনা তা নিয়ে বিতর্ক আছে বিশেষজ্ঞদের মধ্যেও। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা ভারতের ঐতিহাসিক নির্বাচন নিয়ে জানা অজানা নানা তথ্যই জানব। ভারতের নির্বাচন প্রক্রিয়া অন্যান্য দেশের চাইতে তুলনামূলকভাবে অনেক জটিল এবং আকারেও বিশাল। ১৬ মার্চ নির্বাচনী তফসিল ঘোষণা করেন দেশটির নির্বাচন কমিশনার রাজীব কুমার। ঘোষণা অনুযায়ী প্রথম ধাপের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ১৯ ও ২৬ এপ্রিল। এরপর ৭, ১৩, ২০ ও ২৫ মে এবং সর্বশেষ ১ জুন নির্বাচন অনুষ্ঠিত হবে। অনেকের মনে আসতে পারে, এপ্রিল মে মাসে যখন ভারত জুড়ে তীব্র দাবদাহ চলমান, সে সময় কেন নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে? মজার ব্যাপার, একসময় ভারতের শীতকাল শেষে কিংবা বসন্তকালেই নির্বাচন হতো। ১৯৯১ সালে তৎকালীন প্রধানমন্ত্রী আচমকা পদত্যাগ করলে প্রথমবারের মতো মে জুন মাসের গরমে নির্বাচন অনুষ্ঠিত হয়। ১৯৯৬ সালেও তাই হওয়ার পর পরের দুই নির্বাচন অনুষ্ঠিত হয় শরৎ এবং শীতকালে। কিন্তু ২০০৪ সাল থেকেই নিয়মিতভাবে ভারতে গ্রীষ্মকালে নির্বাচন শুরু হয় এবং এর পেছনে দায়ী ছিলেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। তিনি সে সময়ের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকে অনুরোধ করেন এপ্রিল মে মাসে নির্বাচন করতে। এই প্রভাবশালী নেতার অনুরোধ উপেক্ষা করতে না পেরে নির্বাচন গ্রীষ্মকালে এগিয়ে নিয়ে আসা হয় এবং তখন থেকেই ভারতে প্রচণ্ড গরমে নির্বাচন হতে শুরু করে। তবে এত গরমের মধ্যেও সাধারণত ভারতবাসী অত্যন্ত উৎসাহের সাথে ভোট দিতে নির্বাচন কেন্দ্রে আসেন। এই নির্বাচনে ভোটারের সংখ্যা ৯৬ কোটি ৯০ লক্ষ। বিস্ময়কর ব্যাপার হল, যুক্তরাষ্ট্র, রাশিয়া, জাপান, যুক্তরাজ্য, ব্রাজিল এবং ফ্রান্স সবকটি দেশের ভোটারদের একত্রিত করলেও তা ভারতের ভোটার সংখ্যা সমান নয়। এই বিপুল সংখ্যক ভোটারের মধ্যে ৪৯ কোটি ৭০ লাখ ভোটার পুরুষ এবং ৪৭ কোটি ১০ লাখ নারী, বাকিরা তৃতীয় লিঙ্গের।
২০২৪ সালের নির্বাচনে প্রথমবারের মতো ভোট দেবেন ১ কোটি ৮০ লক্ষ ভোটার। আর ৮৫ থেকে ৯৯ বছর বয়স এমন ভোটারের সংখ্যা ৮২ লাখ। ভারতের ২৮টি রাজ্য এবং ৮টি কেন্দ্রশাসিত রাজ্য মিলে ভোটকেন্দ্র রয়েছে ১০,৪৮,২০২টি। নির্বাচন কমিশনার রাজীব কুমার বলেন, একজন ভোটার জঙ্গলে বাস করুক অথবা তুষারবৃত পাহাড়ে, আমাদের কর্মীরা বাড়তি পরিশ্রম করে হলেও প্রত্যেক ভোটারের কাছে পৌঁছে যাবেন। প্রয়োজনে আমরা ভোটারের কাছে হাতি, ঘোড়া, খচ্চর কিংবা হেলিকপ্টারে হলেও পৌঁছে যাব। বিস্ময়কর ব্যাপার হলো, কেবল মুখে নয়, আক্ষরিক অর্থেই এমনটা ঘটেছে ভারতের নির্বাচনে। ২০১৯ সালের নির্বাচনে ৫ জন নির্বাচন কর্মী পায়ে হেঁটে ২ দিনে এক এলাকায় পৌঁছান, যেখানে ভোটার ছিলেন মাত্র একজন নারী। এবছরও ভোটকেন্দ্র হিসেবে স্থান পেয়েছে জাহাজের কন্টেইনার, পাহাড়ের চূড়া এবং ঘন জঙ্গল। এমনকি কুমিরে ভরা ম্যানগ্রোভ বনাঞ্চল ও ঘন জঙ্গল পেরিয়ে প্রত্যন্ত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জেও স্থাপন করা হয়েছে ভোটকেন্দ্র। চীনের সীমান্তবর্তী অরুণাচল প্রদেশের একটি গ্রামে ভোটার সংখ্যা মাত্র একজন, অথচ সেখানেও হিমালয়ের ১৫,২৫৬ ফুট উচ্চতায় আয়োজন করা হয়েছে ভোটকেন্দ্রের। যারা বয়স্ক এবং শারীরিক প্রতিবন্ধকতা রয়েছে তাদের জন্য বাড়িতে গিয়েও ভোট নেওয়ার ব্যবস্থা আছে। তাই তো ভারত জুড়ে নির্বাচন নিয়ে কাজ করার জন্য নিযুক্ত করা হয়েছে প্রায় ১.৫ কোটি নির্বাচন ও নিরাপত্তা কর্মী। প্রতিটি ভোটকেন্দ্রেই তাদের উপস্থিতি নিশ্চিত করা হবে। এসব ভোটকেন্দ্রে সরবরাহ করা হয়েছে ৫৫ লাখ ভোটিং মেশিন বা ইভিএম। মূলত ভোটে নিরপেক্ষতা নিশ্চিত করতেই ইভিএম পদ্ধতিতে ভোট নেওয়া হয়। মনে রাখতে হবে, ভারতে কেন্দ্রীয়, স্থানীয় বা রাজ্যভিত্তিক অনেক দল রয়েছে, যাদের প্রত্যেককেই গুরুত্বপূর্ণ মনে করে নির্বাচন কমিশন। তাই তো নির্বাচন কমিশন সকলের অংশগ্রহণ নিশ্চিত করতে সর্বোচ্চ চেষ্টা করে। ২০২৪ সাল নাগাদ নির্বাচন কমিশনে নিবন্ধিত রয়েছে মোট ২,৬৬০টি রাজনৈতিক দল। এদের প্রায় বেশিরভাগ দলই জোটবদ্ধভাবে কিংবা আলাদাভাবে নির্বাচনে লড়ছে। এতেই বোঝা যায় দেশটির নির্বাচন পদ্ধতি কতটা জটিল এবং কঠিন। পুরো ভারত জুড়ে ৫৪৩ জন জনপ্রতিনিধি নির্বাচন করেন প্রায় ৯৬ কোটি ৯০ লাখ ভোটার। আর রাষ্ট্রপতি নির্বাচন করা দুজন অ্যাংলো ইন্ডিয়ান মিলে ভারতীয় লোকসভার আসন সংখ্যা ৫৪৫টি। এর মধ্যে যারা বেশি সংখ্যক, অর্থাৎ ২৭২টি আসন জয় করবে, তারাই সরকার গঠন করবেন।
তবে নির্বাচনের ফলাফল জানতে দীর্ঘদিন অপেক্ষা করতে হবে রাজনৈতিক দল ও জনগণকে। যদিও ইভিএম পদ্ধতিতে ভোট গণনা তেমন জটিল নয়, কিন্তু নির্বাচনে নিরপেক্ষতা বজায় রাখতে সকল রাজ্যের ভোটের শেষে কেবল ভোট গণনা শুরু হয়। বহু ধর্মের বহু বর্ণের দেশ ভারতে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করা হয় উত্তরপ্রদেশকে। এই রাজ্যে ভোটার রয়েছেন প্রায় ২৪ কোটি, অর্থাৎ সর্বমোট ভোটারের প্রায় ৪ ভাগের এক ভাগ। এখানে ৮০টি আসন রয়েছে, তাই এখানে যে দল সংখ্যাগরিষ্ঠতা পায় তারাই সাধারণত সরকার গঠন করে। অতীতে দেখা গেছে এই রাজ্য থেকে ভারতে ৮ জন প্রধানমন্ত্রী হয়েছেন। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী narendra modi ২০১৪ সালে যখন প্রথমবারের মতো সরকার প্রধান হন, সেবার এখানে তার দল BJP ৭১টি আসন জয়লাভ করেছিল। ২০১৯ সালে যদিও সেটি ৬২টিতে নেমে আসে, কিন্তু এই রাজ্যে নিরঙ্কুশ জয় তাদের আবারও সরকার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উত্তরপ্রদেশ থেকে যেমন সর্বোচ্চ সংখ্যক লোকসভা সদস্য নির্বাচিত হন, তেমনি সিকিম, নাগাল্যান্ড, মিজোরাম, আন্দামান, লাক্ষাদ্বীপ ও লাদাখের মতো কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে একজন করে সদস্য নির্বাচিত হন। তবে উত্তরপ্রদেশ ছাড়াও এবছরের নির্বাচনে ৪২ আসনের পশ্চিমবঙ্গ, ৪৮ আসনের মহারাষ্ট্র, ৪০ আসনের বিহার এবং ৩৯ আসনের তামিলনাড়ুও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অবশ্য নির্বাচনের পূর্ববর্তী বিভিন্ন জরিপের ফল বলছে তৃতীয়বারের মতো সরকার প্রধান হতে যাচ্ছেন narendra modi. যদি এই পূর্বাভাস সত্যি হয়, তাহলে তিনিই হবেন ভারতের তৃতীয় প্রধানমন্ত্রী, যিনি ৩ মেয়াদে সরকার প্রধানের দায়িত্ব পালন করবেন। এর আগে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ৩ মেয়াদে ১৬ বছর ৯ মাস এবং তার কন্যা ইন্দিরা গান্ধী ১৫ বছর ১১ মাস দেশ শাসন করেন। মোদী সমর্থকরা আশাবাদী এবারও তিনি তার পূর্বের জাদু দেখিয়ে BJP কে বিজয়ী করে তুলবেন। যদিও BJP র লক্ষ্য কেবল নির্বাচনে জয় নয়, তারা ৪০০ আসনে জয়লাভ করে লোকসভায় একচ্ছত্র আধিপত্য অর্জন করতে চায়। তাই তো BJP র কর্মী সমর্থকরা শুরু থেকেই আগলিবার ৪০০ পার বা আগামীবার ৪০০ পার করা হবে এই স্লোগান দিচ্ছেন। লক্ষ্য সফল করতে narendra modi সারা দেশে বিভিন্ন জায়গায় জনসভা করছেন এবং ১০ বছরে তার সরকারের সাফল্য তুলে ধরছেন। অযোধ্যায় রাম মন্দির নির্মাণ তার সরকারের প্রধান সাফল্য হিসেবে তুলে ধরা হচ্ছে। তার ভক্তরা মনে করছে রাম মন্দির নির্মাণ narendra modi কে ঐশ্বরিক আশীর্বাদ বা সহায়তা এনে দিবে। এছাড়াও narendra modi ২০২৭ সাল নাগাদ ভারতকে উন্নত দেশ হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখাচ্ছেন। বিশ্বের সবচেয়ে বড় জিডিপির দেশ ভারত গত বছর যুক্তরাজ্যকে টপকিয়ে পৃথিবীর পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ হয়ে উঠেছে। আগামী ৩ বছরের মধ্যে জার্মানিকেও পেছনে ফেলতে পারে দেশটি।
মোদী সরকারের আরেকটি সাফল্য মনে করা হয় ভারতের বিভিন্ন স্থানে অসংখ্য কল্যাণমুখী প্রকল্প। কয়েক লক্ষ কোটি টাকার এসব প্রকল্প থেকে অসংখ্য দরিদ্র মানুষ খাবার থেকে শুরু করে বাসস্থান পর্যন্ত লাভ করেছে, এমনটাই দাবি করছে BJP ও narendra modi. তবে মোদী বিরোধীরা মনে করছেন এইবার আগের মতো সাফল্য পাবে না BJP দলটি। তারা মনে করে ১০ বছরে অনেক প্রতিশ্রুতি পূরণ করতে পারেনি narendra modi সরকার। দেশের জিডিপি বাড়লেও সম্পদ কুক্ষিগত রয়েছে কিছু নির্দিষ্ট ক্ষমতাশালী ব্যবসায়ীদের কাছেই। দেশের অর্থনীতি এগোলেও চাকরির সংখ্যা বাড়ছে না বলে দেশের বিপুল সংখ্যক তরুণ বর্তমানে বেকার। দেশটির কয়েক কোটি মানুষ দৈনিক ১৭৯ রুপিরও কম আয় করেন। তাছাড়া মোদী সরকারের সময় দেশে হিন্দু মুসলিম বিভাজন বেড়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। তাই তো ভারত জুড়ে মোদী বিরোধী হাওয়া বইছে বলেই মনে করছেন রাজনীতি সচেতন মানুষরা। যদিও জনগণের মধ্যে মোদী বিরোধী মনোভাব থাকলেও বিরোধী দলগুলোর উপরও ভরসা করতে পারছেন না তারা। বিশেষ করে প্রধান বিরোধী দল Congress এর প্রধান নেতা rahul gandhi তেমন জনপ্রিয় নন। narendra modi র প্রবল ব্যক্তিত্বের সামনে তাকে অনেকটাই ফ্যাকাশে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। rahul gandhi র তুলনায় তার বোন প্রিয়াঙ্কা গান্ধী বেশি জনপ্রিয় হলেও তিনি লোকসভা নির্বাচনে কখনোই অংশ নেননি। আরেক বিরোধী দলের নেতা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল জনপ্রিয় হলেও বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। তাই জনমত জরিপে বিরোধী দলগুলো BJP র অনেক পিছিয়েই রয়েছে। সব মিলিয়ে জটিল এক নির্বাচনী প্রক্রিয়া পেরিয়ে নির্বাচিত হবে ভারত সরকার। দীর্ঘ সময়ের এই নির্বাচনে জয়লাভ করতে প্রায় ১৪.৪ বিলিয়ন ডলার খরচ করছে রাজনৈতিক দলগুলো। এই বিশাল অঙ্কের অর্থ খরচের পর কেউ হাসবেন বিজয়ের হাসি, কাউকে মেনে নিতে হবে পরাজয়ের লজ্জা। কিন্তু দিন শেষে সব ভেদাভেদ ভুলে সবাই মিলে ভারতকে এক নতুন পথের দিশা দিক ২০২৪-এর লোকসভা নির্বাচন, এমনটাই কামনা করে শান্তিপ্রিয় ভারতবাসী। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।